Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দিনটা হচ্ছে আজকে রবিবার, আর ঘড়িতে এখন মোটামুটি বাজছে সাড়ে বারোটা। তো আমি তো রেডি হয়ে গিয়েছি, মা এখনও রেডি হতে বাকি আছে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা একটু বাইরে যাচ্ছি। বাইরে যাচ্ছি বলতে আজকে যেহেতু আমি কলকাতায় এসেছি, অনেক দিনই হয়ে গেল, আমরা আর দুদিন পর ব্যাঙ্গালোর ফিরে যাচ্ছি। তো সেই জন্য বাইরে একটু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া। তো আজকের ব্লগে আমি কিন্তু তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো তার জন্য কিন্তু তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। মাম্মাম, তুমি রেডি?
হ্যাঁ।
আর দিদুন আর মাসি রেডি হয়ে গিয়েছে?
না,
এখনো রেডি হয়নি?
মাসি রেডি হয়ে গেছে, কিন্তু দিদুন এখন রেডি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে জুতোটা পরো, আমি আসছি, ঠিক আছে?
অনেক দিন ধরেই ভাবছিলাম যে কোথাও একটা লাঞ্চে যাব, কিন্তু ওই একবার শ্বশুর বাড়ি একবার বাপের বাড়ি এই করে আর কোথাও যাওয়াই হচ্ছিল না। আর তার মধ্যে মাঝখানে জানো তো রিখিয়ার এত শরীর খারাপ হয়েছিল। তো যাই হোক, আজকে সেই দিনটা কিন্তু ফাইনালি চলেই এসেছে। তো আজকে আমরা লাঞ্চে যাচ্ছি কষে কষাতে। তোমরা অনেকেই এর নামটা শুনেছো, আর আমি কিন্তু অনেক দিন ধরে ভাবছিলাম যে এখানে একদিন খেতে যাব, কারণ অনেক ভালো ভালো রিভিউ শুনেওছি এবং দেখেওছি। তো যাই হোক, আমরা যে কষে কষাতে এসছি এটা কিন্তু একটা আউটলেট, এটা কোনো প্রপার রেস্টুরেন্ট না। আর এটা হচ্ছে চিনার পার্কে। যেহেতু এটা আউটলেট, তাই এখানে কিন্তু ভেতরে বসার সংখ্যাটাও কম। তো আমার কিন্তু বাইরের অ্যাম্বিয়েন্সটা থেকে ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো লেগেছে। আর আজকে রবিবার বলে কিনা জানি না, আমরা যখন গেলাম মোটামুটি কিন্তু ফাঁকাই ছিল। আমাদের যাওয়ার পর আস্তে আস্তে ভিড়টা বাড়ে। এখানে আসার আগে আমি ডিসাইড করে নিয়েছিলাম যে আজকে লাঞ্চে আমি কি অর্ডার করব। তো তার আগে কিন্তু আমি এখানকার যারা স্টাফ তাদেরকে একবার জিজ্ঞেস করে নিই যে থালিগুলো মানে শেয়ারেবল কিনা। তো আমি রিভিউয়ে পড়েছিলাম যে কিছু কিছু থালি শেয়ারেবল, আবার কিছু কিছু থালি আছে যেগুলো শেয়ারেবল নয়। তো মোটামুটি একটা আইডিয়া করেই এসেছিলাম যে কোন থালিটা আমরা অর্ডার করব। তো সেই থালিটা অর্ডার করার আগে কিন্তু আমরা ওনাদের একবার জিজ্ঞেস করে নিই যে এটা কি আমরা শেয়ার করে খেতে পারবো কি না। তো সেই মতোই কিন্তু আমরা অর্ডারটা দিয়ে দিই। এখানে অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাবার দাবার সবই ভালো, কিন্তু আমার একটা জিনিস খুবই বাজে লেগেছে, সেটা হচ্ছে যে ওয়েটিং টাইম। আমরা মোটামুটি খাবার অর্ডার দেওয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর খাবারটা পাই। এমনকি আমরা একটা লস্যি অর্ডার দিয়েছিলাম, সেটা আমরা পাই হচ্ছে একদম লাঞ্চ করার পর। তো সেই জিনিসটা কিন্তু আমার খুবই খারাপ লেগেছে। আর এটা যেহেতু একটা আউটলেট, সেই জন্য এখানে বসে খাবার লোকের সংখ্যাও কম। আর এখানে যেটা আমি দেখলাম যে এখানে কিন্তু প্রচুর ডেলিভারি হচ্ছে এখান থেকে, আর সেই জন্য কিনা জানি না যে আমাদের খাবার দিতে হয়তো সেই কারণেও হয়তো লেট হতে পারে।
সো ফাইনালি অনেকটা সময় ওয়েট করার পর আমাদের প্রথম খাবার আমাদের দিয়ে যায়, সেটা হচ্ছে ফিশ ফ্রাই। এখানকার ফিশ ফ্রাই কিন্তু খুবই ভালো খেতে। তোমরা যদি এখানে কোনো দিন খেতে আসো তবে ফিশ ফ্রাইটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর এটা আমি স্পেশালি অর্ডার করেছিলাম রিখিয়ার জন্য, কারণ মাছ জিনিসটা ওর ভীষণ প্রিয় আর ফিশ ফ্রাই খেতে তো ভীষণই ভালোবাসে। এরপর আমরা যে থালিটা অর্ডার করেছিলাম সেই থালিতে কিন্তু আমাদের পছন্দের সব পদই মোটামুটি ছিল। আর খাবারের কোয়ালিটির দিক থেকে বলবো যে এখানে খাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর তোমার একটা থালি দুজনের পক্ষে শেয়ার করে খাওয়ার মতনই এবং কোয়ান্টিটিও কিন্তু যথেষ্টই দিয়েছে। তো আমাদের খেতে খেতে মোটামুটি সাড়ে তিনটে থেকে চারটে বেজে যায়। তো তারপর ভাবলাম যে বাড়ি ফিরে না গিয়ে কাছাকাছি কোথাও ঘুরে আসলে কেমন হয়। তো কাছাকাছি ছিল হচ্ছে সিটি সেন্টার টু মল। আমরা কষে কষার সামনে থেকেই একটা টোটো বুক করি এবং ওই টোটো করেই আমরা মলে গিয়ে পৌঁছাই। মলে পৌঁছানোর পর সবচেয়ে প্রথমে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে যে ওখানে একটা ক্যারাটে কম্পিটিশন হচ্ছিল। তো আমরা এটার ব্যাপারে আগে থেকে কিছুই জানতাম না, কিন্তু ওই হচ্ছিল আর দেখতে মোটামুটি ভালোও লাগছিল। তো আমরা কিন্তু এখানে অনেকটা সময় কাটাই। সত্যি কথা বলতে কি বলতো, আমি কিন্তু এখানে রিখিয়ার জন্যই অনেকক্ষণ ছিলাম, কারণ আমি দেখতে চাইছিলাম যে ক্যারাটের প্রতি ওর কতটা ইন্টারেস্ট রয়েছে। ভবিষ্যতে যদি ও এই ব্যাপারে ইন্টারেস্টেড হয় তাহলে কিন্তু আমি ওকে এই ক্যারাটেটা অবশ্যই শেখাবো। কিন্তু ওই কিছুক্ষণ পর ও বেশ খানিকটা বোর ফিল করতে লাগলো, আর সেই জন্য আমরা এখান থেকে বেরিয়ে যাই। আর বেরিয়ে মোটামুটি তোমার ওই মলের আশেপাশগুলোই ঘুরে দেখছিলাম। আর রিখিয়াকে আমি এই মেয়েদের ক্যারাটেটা দেখাচ্ছিলাম যে দেখ কিভাবে দুটো দিদি লড়াই করছে। তো ও কিন্তু বেশ প্রথম দিকে মনোযোগ সহকারেই দেখছিল, কিন্তু তারপর ও ইন্টারেস্ট হারায়। আর এর মাঝখানেই ঘটে যায় এক অদ্ভুত কাণ্ড। তো রিখিয়াকে নিয়ে আমরা ঘুরছিলাম আর উপর থেকেও কিন্তু এই ক্যারাটেটা দেখা যাচ্ছিল। তো এই যে দুটো রেলিংয়ের মাঝখানে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, তো এইভাবেই কিন্তু ও ক্যারাটেটা উপর থেকেও দেখছিল। তো হঠাৎ করে দেখতে দেখতে কখন যে দুটো রেলিংয়ের মাঝখানে মাথা ঢুকিয়ে দিয়েছে আমরা জানতেও পারিনি। এবার মা হঠাৎ করে দেখতে পেয়েছে। তো যাই হোক, মা কিন্তু কায়দা করে ওর মাথাটা বেশ সেফলি বার করে এনেছে। আমি তো প্রথমে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম।
যে কি হবে, কিন্তু না, মা ঠিকঠাক করেই মাথাটা বার করেছে। আর ওকে নিয়ে সত্যি কথা আমি এই জন্য কোথাও মানে ঘুরতে যেতে খুবই ভয় পাই, কারণ ও যে কখন কি করে বসে সেটা বোঝা খুব মুশকিল। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য আরেকদিন নতুন আরেকটি ভ্লগে।